প্রিয় দর্শক, আমরা জাফলং জিরো পয়েন্টে রয়েছি। দেখুন সেই ডাউকি ব্রিজটা এবং পাথরটা। এখানে আমাদের ক্যাম্প, ওই পাশে ভারত। সুন্দর ধরনের। তো এই দিকটা দেখায় আপনাদের, পাথর আর পাথর, দেখুন পাথর। এ চলেন, আমরা ওইদিকে গেছে, ওইদিকে, এই এদিকে আসেন, এদিক গেছে। সুন্দর পাথর, মনোমুগ্ধকর পাথর। দর্শক আপনারা দেখছেন জাফলং। আগে বসবার জায়গাটা কিন্তু ছিল না, এখন কিন্তু হয়েছে। সুন্দর সুন্দর পাথর রয়েছে। এই যে পাথর, হ্যাঁ এ সামনে আছে, ওরা সামনে আছে, অনেক দূরে চলে গেছে। চলুন আমরাও যাই। আগে কিন্তু এই ছাতাগুলো ছিল না, এখন হয়েছে। চলুন আমরা রাস্তা বেয়ে বেয়ে যাওয়ার চেষ্টা করি। অত্যন্ত সুন্দর। দূরে দেখেন সেই কালো পাথর, ওখানে বিজিবি ক্যাম্প। তো আমি আপনাদেরকে আবারও দেখাবো ইনশাল্লাহ, ততক্ষণ আমার সাথে থাকুন।